Hi friends, welcome to Nirbhar Education B M three channel. আজকের ভিডিওতে আমরা এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশ নিয়ে কথা বলবো। পরিবেশ কত ধরনের হয় বা পরিবেশটাই কি, কিভাবে গড়ে ওঠে সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। পরিবেশের প্রকারভেদ, টাইপস অফ এনভায়রনমেন্ট ইংরেজিতে বলা হয়েছে। পরিবেশ দুই প্রকার, ভৌত পরিবেশ বা প্রাকৃতিক পরিবেশ প্রথমটা, এবং সামাজিক পরিবেশ। প্রকৃতির জড় ও জীব উপাদান নিয়ে যে পরিবেশ তৈরি হয় তাকে বলা হয় ভৌত পরিবেশ অর্থাৎ প্রাকৃতিক পরিবেশ। এই পরিবেশে থাকে মাটি, জল, বায়ু, পাহাড় পর্বত, নদী, সাগর, আলো, গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ, মানুষ ও অন্যান্য ক্ষুদ্র প্রাণী জীবজন্তুগুলি। মানুষের তৈরি পরিবেশ হলো সামাজিক পরিবেশ। মানুষের আচার আচরণ, উৎসব অনুষ্ঠান, রীতিনীতি, শিক্ষা, মূল্যবোধ, অর্থনীতি, রাজনীতি ইত্যাদি নিয়েই পরিবেশ গড়ে ওঠে। সেই পরিবেশটাকে বলা হয় সামাজিক পরিবেশ। ভূগোল ও পরিবেশ পাঠের গুরুত্ব নিয়ে এখন আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। ইংরেজিতে বলা হবে importance of the studying geography and environment. ভূগোল ও পরিবেশের বিষয়টি অধ্যয়নের মাধ্যমে আমরা যা জানতে পারি, ভূগোল ও পরিবেশ পাঠের মাধ্যমে আমরা পৃথিবীর কোন স্থানের প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে জানতে পারি। দ্বিতীয়ত, পাহাড়, পর্বত, নদী, সরল স্বর্গ, মালভূমি, সমভূমি ও মরুভূমি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয় ভূগোলে ও পরিবেশে। পাহাড় জন্মলগ্ন থেকে কিভাবে জীব জগতে, পৃথিবীর জন্মলগ্ন থেকে কিভাবে জীব জগতে উদ্ভব হয়েছে সেই বিষয়ে বিজ্ঞানসম্মত ধারণা বিজ্ঞানসম্মত ধারণা অর্জন করতেই পারি আমরা ভূগোল পাঠের মাধ্যমে। পৃথিবীর বিভিন্ন পরিবেশের উদ্ভিদ ও প্রাণী এবং এদের আচার আচরণ, খাদ্যাভ্যাস ও জীবনধারা বৈচিত্র্য, কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে মানুষের সামাজিক পরিবেশে পরিবর্তন হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টির কারণ, ক্ষয়ক্ষতি ও নিয়ন্ত্রণ, ভূপ্রকৃতির অবস্থা, জলবায়ুর ধরন ও যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব অনুযায়ী ভূমি ব্যবস্থাপনা, পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি, গ্রিনহাউস প্রতিক্রিয়া ও এর প্রভাব সম্পর্কে ভূগোলে বিস্তারিত আলোচনা করা হয়।
এবং সর্বশেষ দুইটা কথা, প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে মানুষের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন, সমুদ্র ও সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনা এই ভূগোলে আলোচনা করা হয়। তো গাইস, আজকের ভিডিওতে আমরা জানছি যে পরিবেশ কি, পরিবেশ কত প্রকার এবং ভূগোল পাঠের গুরুত্বটাই বা আসলে কি। এর পরের ভিডিওগুলোতে আমরা পৃথিবী বা মহাবিশ্ব নিয়েও আমরা কথা বলবো। তো গাইস, আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগছে। অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো নিফা এডুকেশন ওয়েব চ্যানেল এবং কমেন্ট করে জানাও তোমাদের কীরকম ভিডিও ভালো লাগে এবং অবশ্যই শেয়ার করে দিও।